জুলাই বিপ্লবে দুই হাজার আমাদের ভাই বোনরা যে জীবন দিয়েছে চল্লিশ হাজার আমাদের ভাই বোনরা যে গাজী হয়েছে পঙ্গ হয়েছে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এটা আমাকে খুব হতাশ করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার রক্তের উপর এসেছে আজকে যে আমরা আজাদি পেয়েছি শহীদদের রক্তের উপরে সেখানে তিনটা বিষয় ছিল একটা হলো আমাদের গণহত্যার বিচার করা এফএসিবাদী রাষ্ট্র কাঠামোকে ভেঙে চোরমার করে দেওয়া নতুন রাজনীতি সংস্কৃতি বিনির্মাণ করা এবং একটু ফ্রি ফেয়ার কেটেবল ইলেকশনের ব্যবস্থা করা এগুলো যদি না করে আমরা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচনকে প্রায়োরিটি দিই আলটিমেটলি আমরা আবার সে ফেসিবাদের দিকে যাচ্ছি নির্বাচন অবশ্য দরকার নির্বাচন নির্ধারিত সময় হবে এবং ঐক্য ক্রমত্ব কমিশনের রিপোর্ট এসেছে সেটা যদি আমরা সেটেল না করে সে নির্বাচনের দিকে যাই তাহলে আমরা আবার প্রতারিত হব। আমরা বিগত সময়ে অনেক বেশি প্রতারিত হয়েছি আমাদের ট্রাস্ট এফিসিট তৈরি হয়েছে রাজনীতিবিদদের প্রতি সে আস্থার সংকটগুলো যদি আমরা এখন অ্যাড্রেস না করে সে আবার যদি নির্বাচনে যাই আলটিমেটলি এ দেশের মানুষের মুক্তি আসবে না আমরা দেখতে পেয়েছি এটা আমাদেরকে অবাক করেছে এবং কষ্ট দিয়েছে ঐক্যমত্য কমিটিশনের যে সুপারিশ এসেছে এমন এমন জায়গায় নোট অফ ডিসেন্ট এসেছে যেগুলো ছাত্র সমাজকে হতাশ করেছে স্বাধীন আমাদের হচ্ছে যে ইয়াটা স্বাধীন কর্মকমিশন পিএসসির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি স্বাধীন সময় এর কী অবস্থা একটা কলেজ থেকে কীভাবে নিয়োগ হয়েছে তো এইভাবে যদি আমরা এগুলো সেটেল না করি আমরা যদি দুর্নীতি দমন কমিশনকে তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট না করতে পারি তাদেরকে শক্তিশালী করতে না পারে আলটিমেটলি কোনোটাই সাস্টেন করবে না তো আমি অনুরোধ করব এখন সময় আছে আমরা চাই আমাদের দেশের যত রাজনৈতিক দল আছে এখন সময় একটা কনসেন্সেস আসার জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা পূর্ণ করার এর ভিত্তিতে আগামীর বাংলাদেশ করতে ব্যর্থ হয় যারাই করতে ব্যর্থ হবে তারা আগামীর বাংলাদেশে তাদের রাজনীতির জন্য কঠিন হয়ে পড়বে এখন যে জেনারেশন জোলাইয়ের মাধ্যমে তৈরি হয়েছে তারা আর কাউকে ভয় পায় না কেউ যদি ফেসিস্ট হতে চায় কেউ যদি ফেসিবাদের উপাদানগুলো রেখে দিতে চায় সেগুলোকে সমল উৎপাদন করতে অসহযোগিতা করে তাহলে পরিণতিটা এটা সবার জন্য খারাপ হবে আমি অনুরোধ করবো এ জায়গায় সবাই আমরা সহযোগিতা করব আমরা সবার সবার কল্যাণ কামনা করছি খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ